আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আসছিলাম আজকে খারাকান্দি পয়েন্টে মাছ ধরতে। তো এখানে আমরা বসছি, ওই যে পাড়ে নৌকা দিয়ে উনি হচ্ছে কালীবস মাছ মারতেছে। এখানে খুব কালীবস মাছ হয়।
আজকে আসলাম, বসলাম, দেখি কি হয় নদীর অবস্থা, মাছ হয় কিনা।
এই হচ্ছে পয়েন্ট আমাদের। এখানে খুবই প্রচুর পরিমাণে বস্তা ব্লক দেওয়া, যার কারণে একটু পরপরই বসে বেড়ে যায়।
এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, মাছের ছোট ছোট মাছ, কালীবাউস, বড় রুই।
আমরা একটা মাছের টান পাইছিলাম, কিন্তু হিট করতে পারি নাই দুর্ভাগ্যবশত।
বসলাম, দেখি কি হয়।
দেখা যাক বসছি কি হয়, মাছের হিট কি আদৌ হয় কি না একটু দেখাবো।
মাছ হইলে আপনাদের অবশ্যই দেখাবো। ওই দিকে দেখা যাচ্ছে, ওই দূরে ট্রলার নিয়ে কিছু লোক বসছে, ওনাদের কোনো মাছ হয় নাই।
ওই যে ওই পাশে বড় ট্রলারটা দেখছেন, ওইদিকে হচ্ছে নৌকা, কিছু ট্রলার বসছে।
গেছিলাম ওইখানে
তো এখানে ভালোই মাছ হইতেছে, ওনারা লাট্টু খেলতেছে।
ওনারা এখনো কোনো টান টান পায় নাই। দেখা যাক কি হয়।
এই যে বাচ্চা পোলাপান ছোট ছোট পুঁটি মাছ ধরতেছে নদী থেকে, একটু দেখানোর চেষ্টা করলাম। তারপর আমরা হচ্ছে পাড়ে ওইখানে প্রচুর পরিমাণ বড়শি পাচ্ছিল, যে কারণে আমরা একটা নৌকা নিয়ে বসছি। আর এই হচ্ছে মেন খারাকান্দি পয়েন্ট। এখানে দূরে হচ্ছে ট্রলার বসছে, এখানে মাছ হিট হইতেছে ভালোই। একটা কাতল 10 কেজি আর একটা কাতল হচ্ছে 5 কেজি, এক ট্রলার পাইছি দুইটা মাছ। আমরা এখানে বসছি চার করে একদম কিনারে নৌকা নিয়ে। আমাদের এখনো কোনো মাছের হিট হয় নাই, হইলে আপনাদের অবশ্যই দেখাবো। দেখি শেষ পর্যন্ত কি হয়। তো এখানে আমরা আজকে মাছ পাই নাই, যে কারণে আমরা চলে যাইতেছি।
লাট্টু দিছে নি একটা।
ভেসালে আপনাদের দেখানোর চেষ্টা
তারপর তুই আবার খারে রইলি তারপর
দাঁড়াও,
করলাম। এখানে উনি ভালোই মাছ পাইতেছে, ফলি মাছ, সরবটি মাছ, নওলা, ছোট ছোট <clears throat> ভালো মাছই মারতেছে।
ছাড়া ফুলির বাচ্চা না।
মাছ বেচবা কই? সকালে নিয়ে ঘাটে দিবা না বিকালে বাজারে দিবা?
এই যে দেখেন ফলি মাছ টুকটাক করে খুব ভালো মাছই মারছে।
ও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।